গাছ লাগাতে আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি, কিন্তু ওই যে পরিচর্যা আর জায়গা দুটোর অভাবে গাছ যদি নষ্ট হয়ে যায় তখন আবার মনটাও খারাপ হয়ে যায়। তো এই যে মেয়ের জন্য মেয়ের স্কুলের কিছু জিনিসপত্র আনতে গিয়ে এরকম গাছগুলি দেখতে পেলাম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, Desh Bidesher Golpo kathaর আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত। মেয়ের স্কুলের জিনিসপত্র তো কেনা হয়ে গেছে, কেনা এই যে দেখুন, কেনা হয়ে যাওয়ার পর একটি সুপার মার্কেট, বড় সুপার মার্কেটে ঢুকেছিলাম। ঢুকেই দেখি অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছ এসছে। তো আবার এই দিকটায় দেখছি বিভিন্ন ধরনের গাছের বীজও রয়েছে। এই মনে করুন সে আরে আগের একটি ব্লগে একটা সবজি, বিভিন্ন কী ধরনের সবজি পাওয়া যায়, শাক সবজি, তো সেটা শেয়ার করেছিলাম। তো ওইগুলোরই দেখছিলাম, মানে এই মটরশুঁটি, শসা, বেগুন, গাজর, বিট, এই ধরনের সবজিগুলোর, তারপরে কর্ন, পামকিন, টমেটো, এইসবের সবজি, তারপরে ফলেরও কিছু রয়েছে। কিন্তু এগুলো দেখলে কি হবে, মনে হচ্ছিল অনেক এই বীজগুলো কিনে নিয়ে যেয়ে ঘরে একটু লাগাই। কিন্তু আমাদের তো যেহেতু আমি ফ্ল্যাটে থাকি, ওই জন্য আমার হচ্ছে জায়গার অভাব। আর আমার বারান্দাটাও এমন একটা দিকে পড়েছে, মানে পশ্চিম দিকে, সেদিকে আবার রোদটাও একদম বেলার শেষে আসে। তো সেই জন্য গাছ হওয়া খুবই মুশকিল, রোদটা না পেলে, রোদ, আলো, হাওয়া, বাতাস এগুলো যদি গাছের মধ্যে না পড়ে, তো সেই জন্য গাছ হওয়া খুব মুশকিল। তাই ভাবছিলাম এই ম্যারিগোল্ড মানে এই গাঁদা ফুলের বীজগুলো নিয়ে যাব নাকি, কিন্তু তারপরে নিয়েও নিয়েছিলাম, কিন্তু হঠাৎ মনে পড়লো যে আরে এটার সঙ্গে আবার একটা টবও নিতে হবে, কারণ আর এই বীজগুলোর দামও খুব কম থাকে, একদম ওই এক রন দু রন এরকম মতো দাম থাকে, মানে ভারতীয় মুদ্রায় আঠেরো টাকা, তারপরে কোনোটা হয়তো ছত্রিশ টাকা, এইরকম দাম থাকে। আর এইদিকে দেখুন, এই যে লেটুস, টমেটো, মূলো, গাজর, রাঙা আলু, এইসবের মানে যা যা সবজি এখানে মানুষ খায়, বাঁধাকপি, ফুলকপি, ব্রোকলি, এইসবেরই বীজ এখানে বিক্রি হচ্ছে। তো আর একটা জিনিস আমার খুব ইচ্ছা আছে, যতই আমার বারান্দা ছোট হোক, তো ইচ্ছা আছে একটি জবা ফুলের গাছ লাগাবো। তো ওর জন্য তো অনেক বড় টব চাই, আর সেটা আনতে হলে মানে এখান থেকে নিয়ে যেতে হলে একদিন আমার হাজব্যান্ডকে সঙ্গে নিতে হবে, কারণ এই সব জিনিসপত্র এক একবারে নিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ এই যে সুপার মার্কেটটিতে এসেছি এটা বাড়ি থেকে একটু দূরে। তো ওই জন্য ভাবছিলাম অন্য একদিন আসবো। কিন্তু জবা ফুলের সেরকম কোনো পাইনি কোনো বীজ। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কত রকমের টব, তারপরে নিচের সারিতে রয়েছে বিভিন্ন ধরনের মাটি। মনে করুন কেউ এখানে ফল লাগাবে, তার জন্য মানে সবজি লাগাবে বা কোনো স্ট্রবেরি গাছ লাগাবে, তার জন্য আলাদা মাটি এই যে রয়েছে। আবার কিছু কিছু আছে ক্যাকটাস গাছের জন্য আলাদা মাটি। আবার এখানে মনে করুন এই যে এই মাটিগুলো দেখুন ফুল গাছের মাটি। তো এইভাবে মাটিগুলো সেইভাবেই তৈরি করা আছে এখানে। আমাদের দেশে আমরা দেখেছি যারা গাছের সম্পর্কে অনেক কিছু জানেন বা পরিচর্যা করেন, তারা হচ্ছে মাটি হচ্ছে বাড়িতে বিভিন্ন রকম গোবর সার এসব দিয়ে তৈরি করে নেন। কিন্তু এখানে এসে প্রথমবার দেখলাম এইভাবে গাছের সাথে সাথে কি ফল কি ফুল বা আলাদা ধরনের গাছের সাথে সাথে মাটিটাও রেডি আছে। আর এইগুলি হচ্ছে গাছেদের খাবার। তো কতটা পরিমাণ দিতে হয় না দিতে হয় সেটা অবশ্য আমি খুব একটা বিশেষ জানি না। আর এই দিকে দেখতে পেলাম বিভিন্ন ধরনের শাক পাতা, এখানে যারা খান তাদের মানে সেই শাক পাতার যে বীজটা সেটা এখানে রাখা রয়েছে। তারপরে অ্যালোভেরা রয়েছে, যেগুলো আমি চিনি সেগুলোর নাম বলছি আর কি। এই রকম ধরনের এই শাকগুলো কী শাক সেটা আমি চিনি না, এখানে বিক্রি হয় এটা দেখতে পেয়েছি। আর এই দেখুন এখানে গাছগুলো, বলুন তো এটা অরিজিনাল না এমনি কৃত্রিম আর্টিফিশিয়াল? তো এইখানে এই জিনিসটিও দেখুন, এইগুলো কেন এরকম যে কীরকমভাবে রাখতে হয় এই গাছগুলো। তো আমি প্রথম প্রথম ভাবতাম এইগুলো এরকম করে কেন এসছে, এটা কি অরিজিনাল নয় না এটা আর্টিফিশিয়াল? তো এটা খুব আমার মনে প্রশ্ন জাগতো। তো আমি না বারবার ছুঁয়ে দেখতাম যে কোনটা আর্টিফিশিয়াল আর কোনটা অরিজিনাল। তো এইগুলো খুবই ভালো লাগে, এতটাই মানে এনারা আর্টিফিশিয়াল গাছগুলোকেও এতটা অরিজিনাল তৈরি করে যে কিছুতেই মানে এটা দেখে মনে হবে না এগুলো আর্টিফিশিয়াল। আর এইগুলো দেখছেন, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল নয়, এগুলো কিন্তু অরিজিনাল। এই যে দেখুন কতটুকু গাছে কত লেবু ধরে আছে, পাতিলেবুগুলো। আর এগুলো খেতেও কিন্তু দারুণ হয় এই পাতিলেবুগুলো। আর এই যে বড় বড় লেবুগুলো, এইগুলো খানিকটা আমাদের ওই গন্ধরাজ লেবুর মতো দেখতে, কিন্তু এগুলো গন্ধরাজ লেবু নয়। প্রথম প্রথম আমি ভাবতাম এগুলো বোধহয় গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু আমার বড্ড প্রিয়, গরম ভাতে ঘি দিয়ে গন্ধরাজ লেবু মাখিয়ে খেলে বেশ দারুণ লাগে। কিন্তু যখন এখানে বাজারে যখন বিক্রি হয় সুপার মার্কেটে, তখন আমি এগুলো অনেকবার একবার নিয়ে দেখেছিলাম, এগুলো গন্ধরাজ নয়। তো এখানকারের মানুষরা খুবই মানে ফুল গাছ ফল গাছ, আমি তো প্রায় এদিক আমাদের আশেপাশে যাদের সব বাড়ি বা অনেকটা করে জায়গা আছে, তো তারা তো প্রায়ই দেখি বেশ আঙুর গাছ, অনেক রকমের ফুল ফল গাছ এসব লাগায়। তো চলুন, এই যে একটা বাক্সও কিনেছি জিনিসপত্র রাখার জন্য, বিল করাবো দিয়ে বাড়ি বাড়িও চলে এসেছি। বাড়িতে এসে এই দেখুন মেয়ের জন্য যে যখন কিনেছিলাম তখন আর ভিডিওটা করা হয়নি, এই হ্যান্ড গ্লাস, এই স্লিপার, একটি জলের বোতল আর একটি স্কার্ফ।
এই এই কটা জিনিস কিনেছি। তার কারণ জলের বোতলগুলি প্রায় হারিয়ে দিয়ে চলে আসছে, তো ওই জন্য আরও কিনতে হচ্ছে। আর স্লিপার্সটা যেহেতু স্কুলে পরতে হয়, ওই যে জুতোটি পরে যায় সেইটি ভেতরে ওরা পরতে দেয় না, তার জন্য এইরকম একটি স্লিপার্স কিনেছি। তাহলে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।